জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দেশ অস্থিতিশীল করার চেষ্টা হলে আবারও আন্দোলন করার হুঁশিয়ারি বিএনপি নেতা ফারুকের। এবারে জানিয়ে দিব সাহায্য চাইলেন সমন্বয়ক হাসনাত। এবারে থাকছে বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও জামায়াত কেন চাচ্ছে না, জানালেন ডাক্তার শফিকুর রহমান। এবারে জানিয়ে দিব ছাত্র আন্দোলন দমনে কাদেরের কূটকৌশল ফাঁস করলেন ইনু। সর্বশেষ জানিয়ে দিব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলার সেঞ্চুরি ছুঁই ছুঁই। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দেশ অস্থিতিশীল করার চেষ্টা হলে আবারও আন্দোলন করার হুঁশিয়ারি ফারুকের। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে প্রয়োজনে আবারও আন্দোলন করা হবে বলে জানিয়েছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রজন্ম একাডেমির উদ্যোগে দাবি দেওয়ার নামে বিভিন্ন সংগঠনের ব্যানারে সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে সরকারকে অস্থিতিশীল করার প্রতিবাদে আয়োজিত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ভারত বাংলাদেশের মানুষকে গোলামির জিঞ্জির আবদ্ধ করতে চায়, কিন্তু সেই সুযোগ ভারত আর পাবে না, কারণ বাংলাদেশের জনগণ এখন সোচ্চার। আওয়ামী দুঃশাসন এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাগ্রত জনতা আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত। দুই হাজার সতেরো সালে শেখ হাসিনাকে ভারত সহযোগিতা না করলে এবং এরশাদ হাসপাতাল থেকে তাকে সমর্থন না করলে তিনি অবৈধভাবে নির্বাচন করতে পারতেন না। তিনি বলেন, বাংলাদেশের মানুষের উপর শেখ হাসিনা কিভাবে স্টিম রোলার চালিয়েছেন তার বড় প্রমাণ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে চুরাশি বছর বয়সেও কোর্টের ছয়তলায় উঠিয়েছেন এবং সীমাহীন কষ্ট দিয়েছেন। অথচ বাংলাদেশের প্রেক্ষাপটে তার মতো একজন বিশ্বনন্দিত ব্যক্তি আর কেউ নেই। বর্তমান সরকারের বয়স মাত্র বিশ দিন। ষোলো বছরের যে জঞ্জাল সেটা এত অল্প সময়ে অপসারণ করা সম্ভব নয়। সমসাময়িক আন্দোলনকারীদের উদ্দেশ্যে বিএনপির এ নেতা বলেন, ষোলো বছর আপনারা কোথায় ছিলেন? দাবি আদায়ের জন্য আপনাদের সময় দিতে হবে। যেভাবে হাল ধরেছেন আমরা আশা করছি সবচেয়ে কম সময়ে তিনি আমাদের সব বিপদ থেকে উদ্ধার করতে পারবেন এবং দেশের মর্যাদাকে আরও উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হবেন। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না, চেষ্টা করলেও তা পারবেন না। আমাদের এখন এগিয়ে যাওয়ার সময়। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের আঠেরো কোটি মানুষ আপনার পাশে আছে, আপনি নির্বিঘ্নে কাজ করে যান। প্রয়োজন পড়লে আঠেরো কোটি মানুষই আবার আপনার জন্য রাস্তায় নামবে।
সাহায্য চাইলেন সমন্বয়ক হাসনাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত এবং শহীদ পরিবারের জন্য সাহায্য চেয়েছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার রাতে ফেসবুকে এক পোস্টে তিনি এ সাহায্যের আবেদন জানান। তিনি বলেন, বন্যা পরিস্থিতিতে আমরা ক্রাউড ফান্ডিং করলেও বিপ্লবে আহত ও শহীদদের জন্য সরাসরি কোনো ফান্ড গঠন করিনি সঙ্গত কারণেই। আমরা আগেই বলেছি, সমন্বয়ক পরিচয় কেউ যেন টাকা কালেকশন না করে কিংবা আপনারাও শুধু সমন্বয়ক পরিচয়ে কাউকে টাকা না দেন। হাসনাত বলেন, যারা আন্দোলনে আহত ও শহীদ পরিবারকে এ মুহূর্তে অর্থ সহায়তা করতে চান, তারা চেষ্টা করুন সরাসরি পেশেন্টদের কাছেই সহায়তা পৌঁছানোর। বিশ্বাস করুন, তাদের অনেক সহায়তা প্রয়োজন। বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও জামায়াত কেন চাচ্ছে না জানালেন ডাক্তার শফিকুর রহমান। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারকে বিএনপি নির্বাচনের জন্য আলটিমেটাম দিয়েছিল, আবার এখন রোডম্যাপ দেওয়ার জন্য দাবি জানিয়েছে। পরিপ্রেক্ষিতে আমি মনে করি বিএনপির জায়গা থেকে যেটি উত্তম মনে করেছে সেটিই তারা করেছে। সাড়ে পনেরো বছর দেশে অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে, সব সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীকে চরমভাবে দলীয়করণ করা হয়েছে, যার কুফল পনেরো বছরে জাতি ভোগ করেছে। এতগুলো জঞ্জাল ঠিক করা তিন মাসে সম্ভব হবে না বলে মনে করেন ডাক্তার শফিকুর রহমান। সমসাময়িক রাজনীতি নিয়ে যুগান্তরের সঙ্গে একান্ত আলাপচারিতায় এসব কথা বলেন জামায়াত আমির। ডাক্তার শফিকুর রহমান বলেন, যদি দেশের স্থিতিশীল পরিবেশ না এনে নির্বাচন করা হয়, সেই নির্বাচন জাতির জন্য আরেকটা বিপর্যয় ডেকে আনতে পারে। আমাদের কথা হচ্ছে সময়টা হতে হবে যৌক্তিক, এটা তিন মাসও নয়, তিন বছরও নয়। এর জন্য মিনিমাম যে সময়টুকু লাগে সে সময়টুকু দেওয়া উচিত। জামায়াত আমির বলেন, এ সরকার তো কোনো দলীয় সরকার না যে এর বিরুদ্ধে দাবি জানাতে হবে। আবার এখনই দাবি জানানোর মতো কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি। জনগণের প্রত্যাশিত বিপ্লবের দ্বারা জনগণের দ্বারা সিন্ডিকেট এই সরকার। আমাদের দায়িত্ব হচ্ছে সঠিক পথে যেন এ সরকার এগোতে পারে সার্বিকভাবে সহযোগিতা করা, আর এ সরকার যদি কোনো ভুল করে তাদের পরামর্শ দেওয়া। সেটাতে যদি সংশোধন না হয় তাহলে আমরা প্রতিবাদ করব, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু তাদের যৌক্তিক সময় দেওয়ার পক্ষে জামায়াত ইসলাম। এখন প্রশ্ন হতে পারে যৌক্তিক সময় কতদিন? সেই যৌক্তিক সময়টা আমরা সপ্তাহ মাস বলছি না, এটা যদি তিন মাসের সম্ভব হয় তিন মাস, আর যদি ছয় মাসের সম্ভব হয় ছয় মাস। তবে এটা বেশি সময় নেওয়া জাতির জন্য কল্যাণকর হবে না, যতটুকু মিনিমাম সময় দরকার সেটাই নেওয়া উচিত। ছাত্র আন্দোলন দমনে কাদেরের কূটকৌশল ফাঁস করলেন ইনু।
আওয়ামী লীগ সরকারের পতনের আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম, তিনি কোনো কথাই শোনেননি। অর্থনৈতিক দুরবস্থার কথা তাকে বারবার মনে করিয়ে দিয়েছি, ছাত্র জনতার দাবি মেনে নিতে বলেছি, উনি আমাদের কোনো কথায় কর্ণপাত করেননি। তিনি পুলিশ, আনসার, বিজিবি এবং সেনাবাহিনীর উপর নির্ভর করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হেফাজতে রিমান্ডে থাকা আওয়ামী লীগ ও চোদ্দ দলের নেতারা এসব কথা বলেছেন। শেখ হাসিনা সরকারের পতনের কারণ জানতে চাইলে তারা ডিবি কর্মকর্তাদেরকে বলেন, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই, এই প্রবাদটি শেখ হাসিনার জন্য সত্য প্রমাণিত হয়েছে। কারণ গত পনেরো বছরে শেখ হাসিনা যতগুলো সিদ্ধান্ত নিয়েছিলেন সবই তার পক্ষে গিয়েছে। আর এবার ছাত্র আন্দোলনকে ঘিরে তিনি যত সিদ্ধান্ত নিয়েছেন সবই তার বিপক্ষে গিয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে চোদ্দ দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু বলেন, সাবেক হাসিনা সরকারের প্রথম পাঁচ বছর আমি মন্ত্রী ছিলাম, পরের দশ থেকে এগারো বছর আমরা সরকারে ছিলাম। তবে চোদ্দ দলের জোটের শরিক ছিলাম। জোটের শরিক হিসাবে আমরা শেখ হাসিনাকে অনেক পরামর্শ দিয়েছি, ছাত্রদের দাবি মেনে নিতে বলেছি, যেসব পুলিশ সদস্য ছাত্রদের উপর গুলি চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছি, টাকা পাচারকারীদের ধরতে বলেছিলাম। উনি চীন সফরে যাওয়ার আগেও বেশ কিছু পরামর্শ দিয়েছিলাম, আমাদের কোনো পরামর্শই কানে নেননি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলার সেঞ্চুরি ছুঁই ছুঁই। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকায় আরও তিনটি হত্যা মামলা তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এ নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে মোট নিরানব্বইটি মামলা হয়েছে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। ওই দিন শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে আওয়ামী লীগ সরকারের আমলে খুন, গুম ও গণহত্যা নিয়ে একের পর এক অভিযোগ উঠতে থাকে। শেখ হাসিনার বিরুদ্ধে গত তেরো আগস্ট প্রথম রাজধানীর মোহাম্মদপুর থানায় হত্যা মামলা হয়। এরপর এখন পর্যন্ত তার বিরুদ্ধে মোট নিরানব্বইটি হত্যা মামলা করা হয়েছে। হত্যা মামলাগুলোর মধ্যে তেরো আগস্ট একটি, চোদ্দ আগস্ট একটি, পনেরো আগস্ট তিনটি, ষোলো আগস্ট ঢাকা ও বগুড়ায় পৃথক দুটি, সতেরো আগস্ট ঢাকা চট্টগ্রামে পৃথক তিনটি, আঠেরো আগস্ট ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় আটটি, উনিশ আগস্ট ঢাকা ও চট্টগ্রামে চারটি, বিশ আগস্ট ঢাকা, বগুড়া, জয়পুরহাট, রংপুর, ময়মনসিংহ, নারায়ণগঞ্জে দশটি, একুশ আগস্ট ঢাকায় পাঁচটি সহ গাজীপুর, নারায়ণগঞ্জে রূপগঞ্জ ও ফতুল্লা, আশুলিয়া এবং চট্টগ্রামে দশটি মামলা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত সাত মামলা হয়েছে।
এসব মামলায় শেখ হাসিনা সহ অনেককে আসামি করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও এসব মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ছাড়াও সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইজিপি আব্দুল আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, র্যাবের মহাপরিচালক হারুনুর রশিদ ছাড়াও আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য সহ দলটির স্থানীয় নেতাকর্মীদের আসামি করা হয়েছে।